নওজোয়ান ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করেন, বলেন আমিন। বিশেষ করে আমার খুব কষ্ট লাগে, এই যে আপনি তিনটা বাজে ঘুমাইলেন, সকাল নয়টায় অ্যালার্ম দিয়ে রাখে, কারণ অফিসে যাইতে হবে। তার অফিসের গুরুত্ব বেশি, ফজরের নামাজের গুরুত্ব নাই। কথা কন, অনেক আছে। এই তিনটা বাজে ঘুমাইলেন, দশটা বাজে উঠবেন, আগামীকাল সকালে মোবাইলের অ্যালার্ম বাজবে, সূর্য উঠবে, সকালের নাস্তা হবে, কিন্তু আপনি চোখ দিয়ে সবকিছু দেখতে পারবেন কিনা এর কোনো নিশ্চয়তা, গ্যারান্টি, ভরসা আমার আপনার কাছে আছে? পৃথিবীর বহু মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। সুস্থ মানুষ ঘুমাইছে, দরওয়াজা ভাঙ্গা, দরওয়াজা কাইটা তার লাশ বাইর করছে, মুখ দিয়ে ফেনা পড়তেছে, এমন অহং অসংখ্য অহরহ উদাহরণ আছে না নাই? এই জন্য আমি ঢাকার একটা মসজিদে জুমা পড়াই, মোহাম্মদপুর সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ, সাততলা মসজিদ, অনেক বড় মসজিদ। এই মসজিদের খতিব মাওলানা আনিসুর রহমান আশরাফি। আনিসুর রহমান আশরাফি ভাই দুই জুমা পড়ায়, আমি দুইটা জুমা পড়াই। উনি সুন্দর করে একটা উদাহরণ এক বয়ানের মধ্যে দিছে, কথাটা খুব ভালো লাগছে আমার। দেখেন এই যে মাহফিলের পোস্টার, কত রং ঢং তামাশা ডিজাইন, হ্যাঁ কত সুন্দর করে এই সাইজটা ওনারা সাজাইছে। এই যে মাহফিলের মাহফিলের পোস্টারটা কত চিন্তা ফিকির করে ডিজাইন করে, হ্যাঁ বিভিন্ন সুন্দর করে নামের তালিকা করে পোস্টারটা সাজাইলো। এই পোস্টারের এই অংশটা হলো আমার আপনার দুনিয়া। এত সুন্দর করে আমি আপনি আমার আপনার দুনিয়াটারে সাজাইছি, কিন্তু এই মাহফিলের পোস্টারের এই পার্টটা হলো আমার আপনার আখেরাত। আমার আপনার আখেরাতের ক্ষেত্রে কিচ্ছু নাই। কথা কন, বাস্তব উদাহরণ হলে আমার আপনার দুনিয়া আখেরাতের পোস্টারটা ঠিক এমন। আমি আপনি দুনিয়াতে যেই কাজগুলা করি, আল্লাহ আল্লাহর কসম, নব্বই পার্সেন্ট কাজ হলো দুনিয়ার জন্য, দশ পার্সেন্ট কাজ কারো কারো ক্ষেত্রে আখেরাতের জন্য। আর পুরাটা অংশ, পুরাটা জীবন আমার আপনার দুনিয়া দুনিয়া করতে করতেই শেষ হয়ে যেতেছে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, আখেরাতমুখী হিসাবে কবুল করেন, বলেন আমিন। তাহলে চার নাম্বার, তিন নাম্বার কথা, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, যায় না বুঝা ফরজ নামাজ কাজা করবা না। যে ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে তার জিম্মাদারি আল্লাহ উঠাইয়া নেন, কোনো জিম্মাদারি আল্লাহ রাখেন না। এক নাম্বার আল্লাহর সাথে কাউরে শরীক করবা না, দুই নাম্বার মা বাবার মনে কষ্ট দিবা না, তিন নাম্বার ফরজ নামাজ কাজা করবা না, চার নাম্বার কথা নবীজি বলেন, ওয়ালা তাশরাবান্না খামরা, মুআয ইবনে জাবাল তুমি কখনো মদ পান করবা না। ফাইন্নাহু রাসুকুল্লি ফাহিশা, কারণ মদ পান তোমাকে আরো অনেক গুনাহ গুনার দিকে ধাবিত করে নিয়ে যায়। মদ পান করবা তো তোমার আরো অনেক গুনাহ হবে। এক মদ পান তোমারে বেনামাজি বানাবে, অন্যান্য হাজারো গুনার দিকে তোমাকে টেনে নিয়ে যাবে। তুমি মদ পান করবা না কখনো। পাঁচ নম্বর কথা নবীজি বলেন, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া, যেই জায়গায় গুনাহ হয় তুমি গুনাহের জায়গায় যাইবা না। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ গুনাহ যেই জায়গায় হয় ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ হইয়া যায়। বলেন নাউযুবিল্লাহ। গুনার জায়গায় তুমি যাইবা না, যেখানে গুনাহ হইতেছে তুমি গুনাহ করো বা না করো ওই গুনার জায়গায় যাইবা না। আল্লাহ আমাদেরকে গুনাহের জায়গাগুলো এড়ায়া চলার তৌফিক দান করেন, বলেন আমিন। এই গেল ছয় নম্বর কথা, এই গেল পাঁচ নম্বর কথা। ছয় নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ, মুআজ তুমি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ মারা যায় তারপরেও তুমি জিহাদ থেকে পলায়ন করবা না। সাত নম্বর কথা নবীজি বলেন, ওয়া ইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুর, কোন এলাকার মধ্যে যদি মহামারী শুরু হয়ে যায় তুমি যদি ওই এলাকার মধ্যে থাকো সেখানেই থাকবা, দূরে কোথাও যাইবা না। এক এলাকায় মহামারী দেখা দিছে, তুমি এই এলাকার মধ্যে থাকলে এখানেই থাকবা, দূরে কোথাও যাইবা না। কারণ দূরে গেলেই তুমি মহামারী থেকে বাঁচতে পারবা না, এখানে থাকলেই তুমি মারাও যাইবা না। দূরে গেলে বাইচে যাইবা বিষয়টা এমন না, এখানে থাকলে মইরা যাইবা বিষয়টা এমন না। যেখানে আসো সেখানে থাকবা, দূরে গেলেও তোমার তকদির পাল্টি পাল্টা পাল্টাইতে পারবা না, এখানে থাকলেও তকদির পাল্টাইতে পারবা না। এই জন্য কোনো এলাকার মধ্যে মহামারী, দুর্যোগ, দুর্ভিক্ষ দেখা দিলে সেখানেই থাকবা, দূরে কোথাও যাইবা না। আট নম্বর কথা নবীজি বললেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাউলিকা, মুআজ তুমি তোমার পরিবারের উপর তোমার সাধ্য মতন খরচ করবা। তোমার পরিবারের পিছনে খরচ করতে গিয়া কখনো কৃপণতা তুমি করবা না। অনেক মানুষদেরকে দেখবেন বন্ধু বান্ধবদের নিয়ে হোটেলে বসলে, কুটুম বাড়িতে বসলে এক দুই হাজার টাকা খরচ হয়ে যায়, অথচ মা বাবারে পাঁচশো টাকা ওষুধ কেনার জন্য দিতে চায় না। আছে না নাই? বন্ধু বান্ধবের পিছনে অনেক খরচ করে, কিন্তু মা বাবার পিছনে খরচ করতে রাজি না। এই জন্য আল্লাহ আমাদের পরিবারের পিছনে সাধ্য মতো খরচ করার তৌফিক দান করেন, বলেন আমিন। নয় নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ানফিক আলা আহলিকা মিন তাউলিকা ওয়া আখিফহুম ফিল্লাহ, তুমি তোমার পরিবারের মানুষদেরকে আল্লাহর ভয় শিক্ষা দিবা, তোমার পরিবারের সদস্যদেরকে আল্লাহর ভয় শিক্ষা দিবা, তাদের অন্তরে আল্লাহর ভয় তৈরি করবা। দেখবেন পরিবারের সদস্যরা একলগে বৈশা টেলিভিশন দেখে, হঠাৎ করে বলে সকালে স্কুল আছে তাড়াতাড়ি ঘুমাও, কিন্তু সকালে ফজরের নামাজের কথা কয় না। একসাথে টেলিভিশন দেখতেছে, রাত বারোটা বাজে, কয় তাড়াতাড়ি ঘুমা, সকালে না তার প্রাইভেট আছে, কিন্তু সকালে যে প্রাইভেটের আগে ফজরের নামাজ আছে ওই কথা কয় না। তার মানে এর কাছে প্রাইভেটের গুরুত্ব ওই ফজরের নামাজের চাইতে অনেক বেশি। এই জন্য দুনিয়াটা শিখাইতে শিখাইতে জানতে জানতে জানোয়ার হয়ে যায়, তারপরেও মানুষ হইতে পারে না। এই যারা ফজরের নামাজটারে পড়ায় নাই, প্রাইভেট পড়াইছে, উচ্চ শিক্ষিত বানাইছে, এদের মা বাবার এই বুড়া কালে দেখবেন বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। আর যারা ফজরের আগে মাদ্রাসায় পড়াইছে, কোরআন শরীফ পড়াইছে, হাফেজ পড়াইছে, গাজীপুরে চারটা বৃদ্ধাশ্রম আছে, আমি দুইটাই গেছি, আর দুইটাই সময়ের কারণে যাইতে পারি না, দূরে। আমি একটা জিনিস দেখার জন্য গেছি, কোনো হাফেজ, কোনো মুয়াজ্জিন, কোনো ইমাম যে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে। আপনাদের ঘাটাইল, গোপালপুর, ভুয়াপুর অনেক ইমামের বেতন ছয় হাজার আছে না নাই? তিন হাজার টাকা বেতনে মুয়াজ্জিন করে, মুয়াজ্জিনের চাকরি করে। আলহামদুলিল্লাহ এক হাজার, এক হাজার উপরে বৃদ্ধাশ্রমে মানুষ দেখছি, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন হাফেজ, একজন কারি, হ্যাঁ দারোয়ান মাদ্রাসার, তার কোনো মা বাবারেও বৃদ্ধাশ্রমে পাই নাই। অনেক বড় বড় ব্যাংকার, উচ্চ শিক্ষিত, ভালো মানুষ, ভালো কষ্টে লাখ লাখ টাকা বেতন পায়, তিরিশ হাজার টাকা দেয় তার মা বাবারে দেখার জন্য ওই জায়গায়, তারপরেও বাড়িতে তার মা বাবারে রাখে না। এটা তো দুনিয়ার বাস্তবতা। এই জন্য আল্লাহ নবী বললেন ওয়াখিফহুম ফিল্লাহ, তোমার পরিবারের দিনদার বানাইবা, আল্লাহর ভয় তাদের অন্তরে শিক্ষা দিবা। দশ নম্বর নবীজি বললেন ওয়ালা তারফানহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি কখনো উঠাইবা না, সব সময় পরিবারের উপরে শাসনের লাঠি রাখবা, পরিবারের উপরে শাসনের লাঠি রাখবা, তাদেরকে শাসন করবা দ্বীনের জন্য, দুনিয়ার জন্য না। পরিবারকে শাসন ছাড়া ছেড়ে দিলে এমন বাঁকা হবে তাই না আর সোজা করতে পারবেন না। এই জন্য নবী বললেন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তোমার শাসনের লাঠি পরিবারের উপরে রাখবা, তাদেরকে ভয় দেখানোর নিয়তে। এই ব্যাপারে নবীজি একটা হাদিসও বলেন, তিরমিজি শরীফের চারশো পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আমর ইবনে শুআইব তার বাবা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সরকার দো আলম বর্ণনা করেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমার সন্তানদেরকে নামাজের আদেশ করবা যখন তাদের বয়স হয় সাত বছর। বলেন কয় বছর? তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তাদের সাত বছর বয়স হয়। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর তাদেরকে নামাজের জন্য প্রহার করো যখন তাদের দশ বছর বয়স হয়। তার মানে সাত থেকে দশ, তিনটা বছর পর্যন্ত সন্তানদেরকে আদেশ করো, দশ বছর হইলে শাসন করো। এবং নবীজি বলেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, দশ বছরের বাচ্চাদেরকে এক বিছানায় ঘুমাইতে দিবাই না, তাদের বিছানাগুলো পার্থক্য করে দিবা। দশ বছর যখন আপনার ছেলে সন্তানের বয়স হবে, দুই ভাইকে এক কম্বল এক বিছানায় ঘুমাইতে দিবেন না, দুই বোনকে এক বিছানায় ঘুমাইতে দিবেন না, ভাই বোনকে ঘুমাইতে দিবেন না, মা বাবা থেকে আলাদা করে দিবেন, আলাদা ঘরের ব্যবস্থা করবেন। যদি আলাদা ঘরের ব্যবস্থা সম্ভব না হয়, অন্তত আলাদা আলাদা খাটের ব্যবস্থা করবেন। আলাদা খাটেও ব্যবস্থা না হইলে এক খাটে অন্তত আলাদা কম্বল আলাদা কাঁথার ব্যবস্থা করবেন। তবুও বড় ছেলে বড় মেয়েদেরকে এক কম্বলের মধ্যে ঘুমাইতে দিবেন না। এটা ইসলামের কথা। দশ বছর হয়ে গেলে ছেলে সন্তানদেরকে এক বিছানায় ঘুমাইতে দিয়েন না, দুই ভাই এক কম্বলের নিচে দিয়েন না, দুই বোন এক কম্বলের নিচে দিয়েন না, ভাই বোন দিয়েন না, মা বাবার সাথেও দিয়েন না। আলাদা আলাদা বিছানা করেন, সম্ভব হলে আলাদা রুম করেন, সম্ভব না আলাদা খাট করেন। আলাদা খাট সম্ভব না, অন্তত এক খাটেই মাঝখানে কোল বালিশ দিয়া কাঁথা কম্বল আলাদা করে দেন, এক কম্বলের নিচে দিয়েন না। কারণ এতে তাদের পারস্পরিক শ্রদ্ধাবোধ নষ্ট হয়, পারস্পরিক সম্পর্কের অবনতি হয়, পারস্পরিক লজ্জা উঠে যায়। কথা বুঝতে পারছেন তো? এই জন্য আপনি গরিব যেই হালতেই থাকেন, হয় আলাদা রুম করেন, না হলে আলাদা খাট, না হলে অন্তত আলাদা বিছানা, বিছানা হলেও কম্বলটা আলাদা করে দিবেন। ইসলামের এই বিধান আমাদের সমাজে সাধারণত পাওয়া যায় না। বিয়ে হওয়ার আগ পর্যন্ত এক কম্বলের নিচেই থাকে, পরে বিয়ে হলে পরে আলাদা করে দেয়। এই জন্য এটা করবেন না। আল্লাহ আমাদের ইসলামের এই বিধানগুলা গুরুত্বের সাথে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। দুইটা হাদিস থেকে আমি আপনাদেরকে পনেরোটা কথা শোনাইলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নবীজি পাঁচটা নসিহত করেছিলেন। হযরত মুআয ইবনে জাবাল মৃত্যুর পূর্বে মুআয ইবনে জাবালকে আল্লাহর নবী দশটা নসিহত করেছেন, ওসিয়ত করে গেছেন। দশ আর পাঁচ, পনেরোটা কথা বললাম। এবার চলেন এই বিষয়গুলা সাহাবায়ে কেরাম তাদের জীবনে কেমনে আমল করছে, সাহাবায়ে কেরাম তাদের জীবনে কেমনে আমল করছে একটা ঘটনা বলে শেষ করব, আলোচনা গোছায় নিয়ে আসবো। রফিকুল ইসলাম মাদানী ভাই ঘাটাল পর্যন্ত রওনা দিয়েছে, ঘাটাল পর্যন্ত চলে আসতে, ঘাটাল থেকে আসতে যতক্ষণ লাগে, বলেন আলহামদুলিল্লাহ।
আজকে কথা হয়েছে, মধুপুরে একসাথেই ছিলাম, মধুপুরে ওরে বয়ানে বসাইয়ে দিয়ে আমি আসছি। রফিকুল ইসলাম মাদানী আমগো একদম ছোট কালের দোস্ত, ন্যাংটা কালের বন্ধু, একসাথে ক্রিকেট খেলাধুলা হয়েছে, অনেক হাসি মজার স্মৃতি আছে। ও আমগোর চেয়ে একটু ছোট, তারপরেও একসাথেই চলাফেরা ছিল। রফিকুল ইসলাম মাদানী বয়সে ছোট, কিন্তু আল্লাহ তারে সারা দেশে বড় বানায় দিছে। যে সমস্ত কথা বলে ওর ওজনই তো আমি সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহ ভাইয়ের হিম্মতটা আরো বাড়ায় দেন। আমি পারি না, এটা আমার দুর্বলতা। কেউ পারলে এটারে হিংসা করা ঠিক না। আমনের ইমানের জোর অদ্দুরা নাই তো সমালোচনা করেন কেন? আমনে পারেন না, চুপ থাকেন, যে পারে তারে বলতে দেন। আমার কথাটা বুঝছেন? আমি ওই হুঙ্কার দিতে পারি না, আমি মাঝে মধ্যে দেই, অধিকাংশ সময় দেই না, কারণ আমি আমার জায়গা থেকে ওই দুর্বলতা আছে। যে দিতে পারে ওরে থামানোর কোনো দরকার নাই, কথা কন ঠিক কিনা? ওরে আল্লাহ ওই সাহস দিছে, এই সাহসের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও অসুস্থ থাকে এই জন্য বলছি আসবে, বয়ান আধা ঘন্টা করবে না, দশ ঘন্টা করবে না, পাঁচ মিনিট বিশ মিনিট, এটা ওর ব্যাপার। আসলেই সন্তুষ্ট থাকবেন, দূর থেকে আসছে, মানুষের শারীরিক কন্ডিশন বোঝার চেষ্টা করবেন, সমালোচনা না। ভালোবাসার মানুষকে মহাব্বতের নামে কষ্ট দেওয়া ঠিক না, কথা বুঝতে পারছেন তো? মহাব্বতের নামে কষ্ট দেওয়া ঠিক না। আল্লাহ আমাদের ভুয়াপুরের সব মানুষকে দিন ইমান ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। চলেন একটা ঘটনা বলে কিছু মাদ্রাসা কেন্দ্রিক কথা বলেই আলোচনা গোছায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। একটা হাদিস শোনাই, সাহাবায়ে কেরাম নবীজিকে কিভাবে দিক নির্দেশনা দিছেন আর সাহাবায়ে কেরাম সেগুলা কেমনে পালন করছেন, চলেন শুনে আসি। বুখারী শরীফের তিন হাজার নয়শত পাঁচ, তিন হাজার নয়শত ছয়, উনচল্লিশশো পাঁচ, উনচল্লিশশো ছয় দুই হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, وعن عائشة رضي الله تعالى عنها وعنهم أنها قالت, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া হুমা ইয়াদিনানিদ্দিন। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার মা বাবাকে অর্থাৎ আবু বকরকে আর আমার আম্মাকে, এই দুইজনকে ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম কখনো পালন করতে দেখি নাই। একটা কথা মনোযোগ দিয়ে শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী যিনি ইসলামে প্রবেশের আগেও কোনোদিন শিরিক করেন নাই, ইসলামে গ্রহণের পরেও কোনোদিন শিরিক করেন নাই। বলেন সুবহানাল্লাহ। মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ পাওয়া যায় যারা ইসলামের আগেও শিরিক করে নাই, পরেও শিরিক করেন নাই। এর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অন্যতম একজন। তিনি ইসলামের আগেও কোনোদিন মূর্তি পূজা করেন নাই, ইসলামের পরে তো প্রশ্নই আসে না। আম্মা জান আয়েশা বলেন, লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়া ইয়াদিনানিদ্দিন। আমি আমার মা বাবাকে ইসলামের আগে পরে কোনোদিন ইসলাম ধর্ম ব্যতীত অন্য ধর্ম পালন করতে দেখি নাই, শিরিক করতে দেখি নাই। দুই নাম্বার তিনি বলেন, ওয়ালাম ইয়ামুরু আলাইনা ইয়াউমুন ইল্লা ইয়াতিনা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরফাইন নাহারি বুকরাতাও ওয়া আশিয়া। আর প্রত্যেক দিন আল্লাহর নবী আমাদের ঘরে দুইবার আসতেন। মক্কাতে আল্লাহর নবী প্রত্যেক দিন আবু বকরের বাড়িতে দুইবার যাইতেন। বুকরাতাও ওয়া আশিয়া, প্রত্যেক দিন সকালে একবার আবু বকরের ঘরে যাইতেন, বিকালে আবার যাইতেন। মহাব্বতটা কি পর্যায়ে ছিল। আম্মা আয়েশা বলেন, ফালাম্মা উবতুলিয়াল মুসলিমুন, মক্কায় যখন মুসলমানদের উপর বিপদ আপদ শুরু হয়, এতদিন তো গোপনে ইসলাম পালন করছে, কিছু বলে নাই, যখন প্রকাশ্যে দাওয়াত দেয় তখন মানুষ বিরোধিতা মাত্র শুরু করছে। এমন সময় প্রকাশ্যে আর ইবাদত করতে দেয় না। খরাজা আবু বাকরিন মুহাজিরান নাহওয়া আরদিল হাবাশা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কা ছাইরা হাবশার দিকে রওনা করছেন হিজরত করার জন্য। মক্কা যেই জায়গায় আমি বইসা আল্লাহর ইবাদত করতে পারবো না, এই জায়গায় আমি আর থাকতেই চাই না। এই জন্য তিনি মক্কা ছেড়ে হাবশা আবিসিনিয়ার দিকে হিজরতের জন্য রওনা দিয়ে দিয়েছেন। ফালাম্মা বালাগা বারকাল গিমাদ, আবু বকর যখন বারকুল গিমাদ নামক জায়গায় পৌঁছলেন, বারকুল গিমাদ একটা জায়গা, এই জায়গায় আবু বকর পৌঁছেছেন। জায়গাটা কোথায়? লোগাতের কিতাবে লেখে, ওয়াহুয়া মাউযিউন আলা খামসি লায়ালিম মিন মাক্কাতা ফি তরিকিল ইয়ামান। মক্কা থেকে ইয়ামানে যাওয়ার পথে পাঁচ দিন পাঁচ রাত্রের দূরত্বের জায়গার নাম হলো বারকুল গিমাদ। আবু বকর মক্কা থেকে পাঁচ দিন পাঁচ রাতের দূরত্বর জায়গা বারকুল গিমাদে গেছেন। এত দূরে যাওয়ার পরে এক লোকের সাথে সাক্ষাৎ হয়, নাম হলো ইবনুদ দাগিনা। বলেন কি নাম? ইবনুদ দাগিনা। হাদিসের মধ্যে আসছে, তিনি বলেন ফালাকিয়াহু ইবনুদ দাগিনা, ওই জায়গায় যাওয়ার পর আবু বকরের সাথে ইবনুদ দাগিনার সাক্ষাৎ হয়। ওয়া হুয়া সাইয়্যিদুল কারা, তিনি হলেন মক্কার কারা বংশের সর্দার। মক্কায় দুইটা বংশ, কুরাইশ একটা বড় বংশ, কারা একটা বড় বংশ। এই করা বংশের একজন সর্দার হলো ইবনুদ দাগিনা। সেই বিশাল দূরে যাওয়ার পরে ইবনুদ দাগিনা ওই স্টেশনে তার সাথে সাক্ষাৎ হয় আবু বকরের। আবু বকরকে দেখার পর ইবনুদ দাগিনা বলে, ফাকাল লাহু ইলা আইনা তুরিদু ইয়া আবা বাকরিন, আবু বকর আপনি কই যান, মক্কা থেকে এত দূরেই বা কেন আসছেন? আবু বকর মনের কষ্ট নিয়ে জবাব দিয়ে বলেন, কদ আখরাজানি কওমি ফাউরিদু আন নাসিহা ফিল আরদি ওয়া আ'বুদা রাব্বি। আমার গোত্রের মানুষেরা আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে, এই জন্য আমি মক্কা থেকে বের হইয়া এমন জায়গায় যাইতে চাই যেখানে আমি আমার রবের ইবাদত করতে পারবো।
আমি আর মক্কায় থাকতে চাই না, আমি বের হয়ে গেছি, এমন জায়গায় যাব, উরিদু আন আসিহা ফিল আরদি ওয়া আ'বুদা রাব্বি, আমি আল্লাহর ইবাদত যেখানে করতে পারবো সেখানে যাইতেছি, মক্কায় আর থাকবো না। এবার ইবনু দাগিনা জবাব দিয়ে বলে, ইবনু দাগিনা একজন কাফের, তারপরেও জবাব দিয়ে বলে, ইন্নাকা ওয়া বিমিসলিকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু। আবু বকর, আপনার মতন মহান মানুষকে কেউ বের করতেও পারে না, আপনি বেরও হইতে পারেন না। কারণ আবু বকর আপনার মধ্যে পাঁচটা গুণ আছে। আওয়াজ করে বলেন, আবু বকরের মধ্যে গুণ আছে কয়টা? এক নাম্বার, ইন্নাকা তাকসিবুল মা'দুম। আবু বকর, আপনি নিঃস্ব অসহায় মানুষের মুখে খাবার তুলে দেন। সমাজের যেই মানুষের ঘরে খাবার নাই, আপনি সেই ঘরে খাবারের ব্যবস্থা করে দেন। এটা এক নাম্বার আপনার গুণ। দুই নাম্বার, ওয়াতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, কোনোদিন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। তিন নাম্বার, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি মানুষের ভারী বোঝা বহন করে দেন, মানুষের বোঝা ভারী হইলে আপনি বোঝা বহন করে দেন। চার নাম্বার, ওয়াতাকরিজ যায়ফ, আপনি মানুষের মেহমানদারি করেন। পাঁচ নাম্বার, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি মানুষকে বিপদে পড়লে বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন। এই পাঁচটা গুণ আপনার আছে। আপনার এত মহন মহৎ মহৎ গুণ থাকার পরে আপনি মক্কা থেকে বের হতে পারেন না। ইরজি মাই ফাআনা লাকা জার ওয়াবুদ রাব্বাকা বিবালাদিকা, আপনি আসেন আমার সাথে ফিরে আসেন, আপনি মক্কায় বসে ইবাদত করবেন, আমি আপনার নিরাপত্তার ব্যবস্থা করে দিতে চাই, আমি আপনার ব্যবস্থা করব নিরাপত্তার, আপনি আসেন। ইরজি মাই, আপনি আমার লগে আসেন। ওয়াবুদ রব্বাকা বিবালাদিকা, আপনি এই মক্কায় বসে ইবাদত করবেন, ফাআনা লাকা জার, আমি আপনার নিরাপত্তা দিব। এই কথা যখন একজন নেতা বলছে, একজন নেতা বলছে, বলেন কে বলছে? হ্যাঁ, শুধু নেতা শব্দটা বলেন, কে বলছে? আবার বলেন কে বলছে? এই পয়েন্টটা মনে রাখেন। তো কর বংশের এক নেতা বলছে, আপনি আসেন আমার সাথে, আমি নিরাপত্তার ব্যবস্থা করবো। কেডা কি কয়, আইন টেংরিটা ভেঙে দিয়াম, এই ধরনের একটা কথা কইছে, আসেন আপনি ইবাদত করবেন, কে ঠেকায় আমি দেখব। পাঁচ দিন পাঁচ রাতের দূরত্বে গেছে। এবার এই পাঁচ দিন পাঁচ রাতের দূরত্ব আবার ফিরে আসছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু দাগিনার সাথে ফিরে আসছে। মক্কায় আসার পর ফাতাফা আশিয়াতান ফি আশরাফি কুরাইশ, ইবনু দাগিনা কুরাইশদের বড় বড় নেতাদের কাছে সন্ধ্যাবেলায় গেছে। যাওয়ার পরে জিজ্ঞাসা করে, আতুখরিজুনা রাজুলান, তোমরা কি এমন একজন মানুষকে মক্কা থেকে বের করতে চাও?
ইয়াকসিবুল মাদুম ওয়া ইয়াসিলুর রহিম ওয়া ইয়াহমিলুল কাল্লা ওয়া ইয়াকরিদ যাইফা ওয়া ইউঈনু আলা নাওয়াইবিল হাক্কি। যার মধ্যে এমন মহৎ মহৎ পাঁচটা গুণ আছে, এমন একজন ভালো মানুষকে তোমরা মক্কা থেকে কেন বের করতে চাও? ফালাম তুকাজ্জিব কুরাইশুন জিওয়ার আবি বাকরিন, আবু বকরের পাঁচটা গুণ মক্কার কোন কাফেররা অস্বীকার করে নাই। মক্কার কোন কাফেররাও আবু বকরের পাঁচটা গুণ অস্বীকার করে নাই। তার মানে বোঝা গেল মানুষ যত ভালোই হোক কিছু শত্রু তার থাকবেই। আবু বকরের মতন মানুষের পাঁচটা গুণ তারা স্বীকার করে, আবার তারা বের করে দেয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার বৈঠক বসছে সন্ধ্যাবেলায়, কুরাইশদের বড় বড় নেতাদের লগে আবু বকরের বিষয়ে বৈঠক। ওই সময় নিয়ম ছিল, কোনো নেতা যদি কারো জিম্মাদারি নেয়, দায়িত্ব নেয়, নিরাপত্তা দেয়, অন্য পাতি নেতারা তারা ডিস্টার্ব করতে পারবে না, এটা নিয়ম। চোর ধরা পড়ার পরে যদি চেয়ারম্যান সাহেব কয়, এরে আমার জিম্মাদারিতে দাও, ক্লাবে আটকায় রাখবো, সকালে বিচার হবে, তোমরা কেউ কিছু কইবা না, এলাকার সব মানুষ কিন্তু মান্য নেয় যে ঠিক আছে আপনি যারা বিচার করেন এদের। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে ইবনু দাগিনা কুরাইশদের নেতাদের সাথে বৈঠকে বসছে, তারে নিরাপত্তা দিতে হবে, তারে ইবাদতের সুযোগ সুবিধা স্বাধীনতা দিতে হবে। এটার পরে তারা বৈঠক করার পরে চিন্তা করছে কি শোনেন, কুরাইশদের নেতারা বলে ক্বালু ইবনে দাগিনা, কুরাইশদের সব নেতারা ইবনু দাগিনাকে জবাব দিয়ে বলে, ডাক দিয়ে বলে, মুর আবা বাকরিন, তুমি যাও আবু বকরকে বলো আবু বকর মক্কায় থাকতে পারবে পাঁচটা শর্তে। কোন কয়টা শর্তে? আবু বকর মক্কায় ইবাদত করতে পারবে পাঁচটা শর্তে। এক নাম্বার, আইয়াবুদ রাব্বাহু ফি দারিহি, সে তার ঘরের মধ্যে ইবাদত করবে, বাহিরে ইবাদত করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার, তারা ঘরে ইবাদত করবে, বাহিরে ইবাদত করতে পারবে না। দুই নাম্বার, ওয়াল ইউসাল্লি ফি দারিহি, সে ঘরেই নামাজ পড়বে, বাহিরে কোথাও নামাজ পড়তে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, ওয়ায়াকরা মা শাআ ইয়াকরা ফি দারিহি, সে তার ঘরের মধ্যেই কোরআন পড়বে, বাহিরে কোরআন পড়তে পারবে না। এক নাম্বার, ঘরে ইবাদত করবে, বাহিরে কোথাও কোনো ইবাদত করতে পারবে না। দুই নাম্বার, ঘরেই নামাজ পড়বে, বাহিরে কোথাও নামাজ পড়তে পারবে না। তিন নাম্বার, ঘরেই কোরআন পড়বে, বাহিরে কোথাও কোরআন পড়তে পারবে না। চার নাম্বার, তিনি শর্ত দিয়ে বলে ওয়ালা ইয়াস্তাযিনু বিহি, আবু বকর তার নামাজের জন্য আজান দিতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আবু বকর তার নামাজের আজান দিতে পারবে না। পাঁচ নাম্বার, ওয়ালা ইউযিনা বিযালিকা, আবু বকর তার ইবাদতের দ্বারা আমাদেরকে কষ্ট দিতে পারবে না। কারণ কি এই পাঁচটা শর্ত কারণ হিসেবে উল্লেখ করে, ফাইন্না খাশিনা আইয়াফতিনা নিসাআনা ওয়া আবনাআনা, আনা, কারণ আমি ভয় করতেছি আমার সন্তানরা, আমার বিবি বাল বাচ্চারা আবু আবু বকরের ইবাদত দেখা আবার তারা কিনা মুসলমান হয়ে যায়। আবু বকরের ইবাদত দেখা যদি মুসলমান হয়ে যায়, এটা ভয় আছে। আবু বকরের ইবাদত দেখে যদি মুসলমান হয়ে যায়, এই জন্য আবু বকর প্রকাশ্যে কিছু করতে পারবে না। পাঁচটা কথা তারে ভালো করে জানায় দেন, এই শর্তে সে ইবাদত করবে, মক্কায় থাকবে, আর বাইরে যেতে পারবে না। ঘরে ইবাদত করবে, নামাজ পড়বে, কোরআন পড়বে, আজান দিবে না, আর ইবাদতের নামে দাওয়াত দিয়ে আমাদেরকে কষ্ট দিবে না। এই কথা যখন আবু বকরকে শোনানো হইল, ইবনু দাগিনা আবু বকরকে শোনাইলেন যে আপনার ব্যাপারে এই এই ফাইসালা হয়েছে। ফামাকাসা যালিকা কলিলা, আবু বকর কয়েকদিন এইভাবেই অবস্থান করলেন। অল্প কিছুদিন এইভাবেই অবস্থান করার পর সুম্মা বানা মাসজিদান বিফিনা ইদারি, আবু বকর তার ঘরের কোনায় বারান্দার মধ্যে ছোট্ট একটা মসজিদ বানায় নেয়। বলেন সুবহানাল্লাহ। যারা নিয়মিত মসজিদে গিয়ে নামাজ পড়ে তারা যখন মসজিদে যাইতে পারে না, তাদের অন্তরটা ফেটে যায়, ছটফট করে। করোনার সময় অনেক মানুষদেরকে দেখছেন মসজিদে জুমার নামাজে বেশি সমাগম নিষিদ্ধ, ঘরে বয়া মানুষ জোহরের নামাজ।